ভগবান শ্রীকৃষ্ণের পত্নী জাম্ববতী। জাম্ববতী হলেন ভাল্লুকরাজ জাম্ববানের কন্যা এবং ভগবান শ্রীকৃষ্ণের পত্নী। সূর্যদেব তার পরম ভক্ত যাদব বংশের বিশিষ্ট ব্যক্তি সত্রাজিৎকে মহামূল্যবান স্যমন্তক মণি উপহার দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ সত্রাজিৎকে ওই মণিটি যাদবরাজ উগ্রসেনকে দিয়ে দিতে বলেন। সত্রাজিৎ শ্রীকৃষ্ণের কথা না শুনে ওই মণিটি তার ভাই প্রসেনজিৎকে দিয়ে দেন এবং তাকে আত্মগোপন করে থাকতে বলেন। তারপর সত্রাজিৎ সমগ্র দ্বারকায় প্রচার করে দেন, দ্বারকেশ্বর দেবকীনন্দন স্যমন্তক মণিটি দেখে চলে যাবার পর থেকেই মণিটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্যমন্তক মণির খোঁজে বের হলেন। তিনি এক দুর্গম পার্বত্য অঞ্চলে গুহার মধ্যে সত্রাজিতের ভাই প্রসেনজিৎকে মৃত অবস্থায় দেখতে পেলেন। এরপর বহু খোঁজাখুঁজির পর ভগবান শ্রীকৃষ্ণ ভাল্লুকরাজ জাম্ববানকে দেখতে পেলেন। সেখানে দেখলেন জাম্ববানের ছেলে স্যমন্তক মণিটি নিয়ে খেলা করছে। ভগবান শ্রীকৃষ্ণ ভাল্লুকরাজ জাম্ববানের কাছ থেকে স্যমন্তক মণিটি ফেরত চাইলেন। ভাল্লুকরাজ জাম্ববান শ্রীকৃষ্ণকে বললেন, তাকে যুদ্ধে হারাতে পারলে তবেই তিনি স্যমন্তক মণি ফেরত পাবেন। যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ সহজেই ভাল্লুকরাজ জাম্ববানকে পরাস্ত করলেন। ভাল্লুকরাজ জাম্ববান স্যমন্তক মণিটি শ্রীকৃষ্ণকে দিয়ে দিলেন। শ্রীকৃষ্ণের শৌর্যে এবং পৌরুষে মুগ্ধ হয়ে জাম্ববান সুপ্রসন্ন চিত্তে নিজের একমাত্র পরমা সুন্দরী কন্যা জাম্ববতীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ দিলেন। শ্রীকৃষ্ণ স্ত্রী জাম্ববতী এবং স্যমন্তক মণি নিয়ে দ্বারকায় ফিরে এলেন এবং স্যমন্তক মণিটি সত্রাজিৎকে ফেরত দিলেন।
শ্রীকৃষ্ণ এবং জাম্ববতীর পুত্র হলেন শাম্ব। এছাড়াও তাঁদের আরও 9টি পুত্র ছিলেন। তাঁরা হলেন সুমিত্র, পুরুজিৎ, সত্যজিৎ, সহস্রজিৎ, বিজয়, চিত্রকেতু, বসুমান, দ্রাবিড় এবং ক্রতু। শ্রীকৃষ্ণের তিরোধানের পরে জাম্ববতী শ্রীকৃষ্ণের বিরহে সারা জীবনের মতো লোকচক্ষুর অন্তরালে চলে যান।